আজকে বানালাম পোড়া চা পাতা দিয়ে দুধ চা, খেতে খুব সুন্দর হয়েছিল, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। So hey guys, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমি অনেকটা ভালোবাসা জানিয়ে আজ আমি আমার এই নতুন ব্লগটা শেয়ার করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা উঠে গিয়েছিলাম, তোমাদের তো দেখালাম যে শুয়েই ছিলাম, মানে ঘুম ভেঙে যায়। কি বলো তো, আমার না এখন রাত্রে ঘুম হয় না বললেই চলে। হয়তো খুব জোর দু থেকে তিন ঘন্টা ভালো ঘুমাই, তারপরে আর ঘুমই আসে না। সেভাবে এপাশ ওপাশ করতে করতে ভোর হয়ে যায়। আর হয়ে গেলে আমি ওই ভোরবেলা উঠে আগে সবার প্রথম ভিডিও এডিট করি, তারপর ব্লগ স্টার্ট করি। এই হচ্ছে আমার ডেলি রুটিন। আচ্ছা হ্যাঁ, তোমরা বলো তো আমার ডেলি রুটিন ব্লগ দেখতে তোমরা কারা কারা পছন্দ করছো? আমি তো ভালোই রেসপন্স পাচ্ছি, মানে তোমরা দেখতে পছন্দ করছো। তো যাই হোক, তো উঠে গেছিলাম, উঠে আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকের এই ভিডিওটা তোমাদের জন্য থাকছে কিছু টিপস। মানে টিপস বলতে এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। মানে আজকে বানাবো একটা স্পেশাল চা। মানে আমি যেহেতু চা খাই না বা চা প্রেমীও নই, বা খুব একটা আবার খারাপও লাগে না, মাঝে মধ্যে দুধ চা হলে সেটা আমি খাই, কিন্তু তবে আমি চা না খুব একটা খাই না। মানে চাটা আমার আগাগোড়াই ভালো লাগে না। এখনও আমি চা খেতে ঠিক পছন্দ করি না বললেই চলে। তো হচ্ছে আমি বিছানাগুলো তুলে নিয়ে এবার বিছানা ঝাড় দিতে শুরু করেছিলাম। এবার বিছানাটা ঝাড় দিয়ে ঘরে একটা একটা করে সমস্ত কাজ সেরে নেব। তারপরে নিয়ে সারাদিনটা কী কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বিছানা ঝাড় দেওয়ার পর হচ্ছে ঘর ঝাড় দিতে হবে। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে। আর জানো তো বেলা বাড়ার সাথে সাথে এত রোদ্দুর উঠছিলো, প্রচুর গরম লাগছিলো। আর ওইদিকে চলছিল সঙ্গীত বাংলায় গান, আমি চালিয়ে দিয়েছিলাম। গান চালিয়ে দিয়ে মানে টুকটাক কাজ করছিলাম, যাতে গানও শোনা হয়ে যাবে, তাতে কাজও তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আচ্ছা তোমরা গান শুনতে শুনতে কে কে কাজ করো একটু কমেন্টসে জানিও তো। তো তারপরে হচ্ছে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এখন না ঘরটা আমি ঠিক অনেক আস্তে আস্তেই ঝাড় দিই, খুব একটা তাড়াহুড়ো করে ঝাড় দিতে পারি না। ঘর ঝাড় দিয়ে চলে গেছিলাম ব্রাশ করতে কলে। তো ব্রাশ করার সময় আর রোদ্রে তো বেশিক্ষণ দাঁড়াতেও ইচ্ছে হয় না। তো আজকের ওয়েদারটা পুরো একদম ফ্রেশ ছিল। ফ্রেশ ছিল বলতে মাঝে মধ্যেই মেঘ করছে, এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, মানে যেটা রথের আগে আর কি হয় ওরকম আর কি, এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, এইভাবেই আর কি প্রতিটা দিন কাটছে। মাঝে তো কয়েকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম, পার ডে বৃষ্টি হয়েছে ভীষণ পরিমাণে। আর ওই বৃষ্টিটা সব জায়গায় কম বেশি হয়েছে, কোথাও কম কোথাও বেশি। তো তারপরে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছিলাম। এবারে একটু মুখ টুক মুছে নেব, মুছে নিয়ে চুল টুলগুলো বেঁধে নেবো, যেহেতু সকালে ঘুম থেকে উঠে এখনও চুল আঁচড়াইনি আমি। আর জানো তো আমি সকালে ঘুম থেকে উঠে একবার চুল আঁচড়াই, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একবার চুল আঁচড়াই, আর স্নান করে এসে একবার চুল আঁচড়াই। মানে চুলটাকে ভালো রাখতে গেলে মোটামুটি তোমাকে দু থেকে তিনবার চুলের চিরুনি করতে হবে, নিয়ম মেনে তেল দিতে হবে এবং সপ্তাহে দুদিন তো শ্যাম্পু করতেই হবে। তবেই তুমি তোমার চুলটাকে হেলদি এবং সিল্কি অ্যান্ড শাইনি রাখতে পারবে। তো যাই হোক, আমার চুল সংখ্যামূলক মানে বা তুলনামূলক খুব কমই ওঠে, খুব জোর দুটো, খুব জোর তিনটে, খুব একটা বেশি ওঠে না। এবার যখন জট পাকিয়ে যায় খুব জোরে যদি টানি তাহলে তখন একটু হেয়ার ফল হয়, তাছাড়া হয় না, খুব কমই হয়। হ্যাঁ, হয়তো চুলে গোছটা নেই, তবে হচ্ছে চুল আমার ভালোই লম্বা, বা আমি নিজের চুলটাকে এইভাবেই যত্ন করি। সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, দুদিন তেল দিই, আর তেলটা হচ্ছে আমি রাতে করে দিই, তাতে কি হয় চুলগুলো সময় পায় নিজেরা নিজেদের জন্য। আচ্ছা যাই হোক, চায়ের টিপসটা বলি। চা পাতা চিনি দিয়ে আগে ভেজে নিয়েছিলাম, চিনিটা ক্যারামেল হয়ে গেছিলো, তারপরে হচ্ছে দুধ দিয়েছিলাম চা পাতা আর চিনির মধ্যে, আর তারপরেই আমার হয়ে গেছিলো দুধ চা। আচ্ছা, সকালে টিফিনে বানিয়েছিলাম রুটি আর মুসুর ডালের তরকার, সাথে ছিল ওই যে দুধ চা বানালাম সেটা। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিয়ে বেশ অনেকক্ষণ পর মায়ের রান্না হয়ে যাওয়ার পর আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান থেকে এসে এই যে বললাম আমি দু তিনবার চিরুনি করি, তো স্নান থেকে এসেই মানে বেশ সিঁদুর টিঁদুর তো পরতে হবে, তো এবার চুল টুলগুলো আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সারতে হবে, যেহেতু আমার আবার ওষুধ আছে। আর দেখো টিনের ঘর হলেও হবে কি, আমার পাখাটা আমি চব্বিশ ঘন্টা চালিয়ে রাখি, তাতে গরম হাওয়া নামুক কিংবা ঠান্ডা হাওয়া, পাখাটা না চললে না মানে আমার ভীষণ অস্বস্তি ফিল হয়, মানে কি বলবো, পাখা যেন আমার একমাত্র মানে প্রাণের সঙ্গী, এরকম একটা বললেই চলে। তো এইভাবেই হচ্ছে দিন কাটছে। আচ্ছা, তোমরা একবার না এইভাবে চাটা করে খেয়ে দেখতে পারো, I hope এই চাটা খেতে তোমাদের সবার ভালো লাগবে। আর যারা তোমরা চা প্রেমী আছো তারা হয়তো এর আগেও খেয়েছো, তবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। আজকে দুপুরে রান্না করেছিল মা পটল ভাজা, কচুর লতি ভাজা।